মার্কেট না, পুরো বাংলাদেশ ডাউন হয়ে যাবে সরাসরি চায়না থেকে আমার হাতে মাল আসছে মাত্র 4000 টাকা।
পুরো বাংলাদেশ ডাউন। 4000 টাকা।
আর বড়গুলা ভাই দেখাই নাই এখনো, ঠিক আছে?
আচ্ছা, এই ড্রোন এটার ক্যামেরায় কত সুন্দর, ঠিক আছে? দেখেন, এই যে দেখেন কত ক্লিয়ার, কত ক্লিয়ার।
এই যে বড়গুলা এখনো দেখাই নাই আপনাকে। আর এটা তো ছোট, মাত্র ছোট ড্রোন। এই যে দেখেন
এটা হলো দেখেন, এটা কিন্তু এই ড্রোনেরটা দেখাইতেছে, ঠিক আছে?
এই ড্রোনটা ভাই, এই যে এই ড্রোন
এই যে দেখেন আমার চেহারা দেখেন, এই যে আমি ভিডিও করছি দেখেন, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ ভাই। আপনার দামি ফোনটা তো দেখে এলো ভিউয়ার্সরা।
আচ্ছা আচ্ছা,
মাত্র 5500 টাকা একদম ভাই।
এ ভাই কি বলেন ভাই, ধরুন মিয়া, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
ভাই ভাই মাথা খারাপ হয় না ভাই, একদম ঠিক আছে ভাই, ঠিক আছে, একদম সুস্থ আছি, ভালো আছি।
কি বলেন ভাই? সারও কিন্তু সেন্সর কাজ করবে,
উপরে বডিটা দেখছেন ভাই, খুব গ্লেজি এবং শাইনিং একটা খুব সুন্দর body, Double battery, double camera.
right?
আর ব্যাটারি এমএসটা কিন্তু 2000 এমএস, 20 মিনিট করে ফ্লাইট টাইম পাবেন। আর এই ড্রোনগুলা আমরা 6 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি, মাত্র 6 ঘন্টা।
আচ্ছা, মাত্র মাত্র 6 ঘন্টা
শুধু অর্ডার করবেন ঢাকার ভিতরে, ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি মাত্র 6 ঘন্টা। ভাই কত বড় টাইগার ভাই, বিশাল বড় ভাই।
ভাই, এটা তো বিশাল বড় সাইজ, আল্লাহ,
এটা কিন্তু ভাই নর্মাল ড্রোন না ভাই, এটা কিন্তু brushless motor drone.
Brushless মোটরের
Brushless motor এই প্রথম প্রোটেক্টর, তাও বাংলাদেশের বাজারে, এটা ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে, ঠিক আছে?
ভাই, কঠিন জিনিস তো বাহ। একদম ড্রোন বাংলা নিয়ে আসলো, একদম ব্লাস্টলেস মোটরের একদম প্রোটেক্টর সহ, আর কি বিশাল ড্রোন ভাই, আল্লাহ।
প্রোটেক্টর সহ প্লাস কিন্তু আরেকটা জিনিস লাগানো হয় নাই ভাই, এই যে এটা এখনো লাগাই নাই ভাই, এটা লাগাবো,
এটা হচ্ছে সেন্সর ভাই, এটা দেখেন, ওই ধরেন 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 লাইটে যাবো।
ঠিক আছে?
আচ্ছা দেখেন ভাই,
এটা 4 সাইড সেন্সর সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, এবং হলো ব্রাশলেস মোটর সহ। এই যে দেখেন এই প্রথম প্রোটেক্টর সহ ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে এবং সেন্সর দেওয়া হয়েছে, 4 সাইড সেন্সর সহ, বিশাল সাইজ।
ভাই এটা কি বিশাল সাইজ, বাহ। বিস্তারিত ভিডিওতে থাকছে, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন।
ফুল দেখবেন, স্কিপ না করে দেখবেন, এবং খুব সুন্দর দারুণ দারুণ অফার দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমরা মানে ড্রোনের একদম পাইকারি সেলের দোকানে কিন্তু আসছি, আর সেটা হচ্ছে নাহার প্লাজাতে। আর আজকে আমাদের সাথে আছে আইন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শুনলাম আপনার এখানে নাকি একদম নতুন স্টক নামছে।
একদম নতুন নতুন স্টক নামছে। আর যারা চাচ্ছেন মানে ব্যবসায়িক উদ্দেশ্যে বিভিন্ন মফস্বলের গ্যাজেটের ব্যবসা করেন বা পাশাপাশি চাচ্ছেন যে ড্রোনের ব্যবসা করবেন, তারা কিন্তু এটা কিন্তু খুবই স্মার্ট বিজনেস, আপনারা চাইলে করতে পারেন।
আচ্ছা, হুম হুম,
আমরা কিন্তু পাইকারি খুচরা সবকিছুই করি, তো
মানে ভাইদের এখান থেকে নিয়ে কেউ যদি চায় বিজনেসও করতে পারবে।
হ্যাঁ সবকিছু করতে পারবে। আর এছাড়াও কিন্তু আমাদের এখানে আজকে কিন্তু একদম সব নিউ অ্যারাইভেল কালেকশন চলে আসছে ভাই, একদম নতুন কালেকশন।
আচ্ছা দেখেন একবার নতুন নতুন, এই যে এটাও নতুন, এটাও নতুন, এটাও নতুন, এটাও নতুন, সব নতুন,
আর আজকের ভিডিওতে কিন্তু নতুন হিসাবে দাম কিন্তু নতুন হবে না, দাম পুরানি থাকবে, ঠিক আছে?
মানে দাম একদম কম দামে থাকবে।
কম দামে থাকবে, একদম কম দামে রিজনেবল থাকবে। শুধু আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
অনেকে দেখা যায় ভিডিওর থাম্বনেল দেখে সাথে সাথে ফোন দেয়, বলে ভাই 1000 টাকা 500 টাকা ড্রোন আছে নাকি, ঠিক আছে?
হুম হুম হুম, না এগুলো আসলে হচ্ছে অ্যাডভান্স মানি।
হ্যাঁ
আমরা আসলে 500 টাকা অ্যাডভান্স বুকিং দিয়েই কিন্তু আপনি আপনার বাসায় ড্রোন নিয়ে যেতে পারবেন। সেটা হচ্ছে আপনার বাসায় যে কোনো প্রান্তেই থাকুক, বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারি, মানে হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
আচ্ছা নাইম ভাই, এখানে একটি ছোট্ট একটা কথা বলে দিই। কথাটা হলো আপনার অনেকে বলে যে ভাইয়া ড্রোন মানে যদি আমি অ্যাডভান্স করি, অ্যাডভান্স করলে তো প্রতারিত হব।
ওকে, আচ্ছা,
তো আসলে এটা কিন্তু প্রতারিত স্বপ্ন। যদি প্রতারক হতো এত সুন্দর করে সাজিয়ে ভিডিও দিত না, প্লাস হলো এত ইনভেস্ট করতো না যে এখানে হিউজ পরিমাণে লাখ লাখ টাকার মাল দিতেছেন।
হুম হুম
আপনার 300-500 টাকা নিয়ে আমরা হারিয়ে যাবো না, এতটুকু বিশ্বাস রাখেন।
হচ্ছে আপনি অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে ভিডিও কলে দেখে ভাইয়ের সব দেখে এবং হচ্ছে ভাইকে দেখে আপনারা অর্ডার কনফার্ম করবেন। আর ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করলে মানে এটা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে? টাকা কখনোই মারা যাবে না। আর হচ্ছে মানে যারা অনলাইনে পেজে থেকে মানে কম প্রাইসে অর্ডার করেন তাদের টাকা কিন্তু মানে বেশিরভাগই।
এটা আসলে হয় কি ভাই, এটা অনেকে দেখা গেছে মানে বিভিন্ন ছবি দেখে লোভনীয় অফার, 5000 টাকা জিনিস 2000 টাকা লাগানো, লোভনীয় অফার দেখে ভিডিও কলে না দেখে অ্যাডভান্স করে, এই ক্ষেত্রে এটা হয়।
হ্যাঁ,
যাই হোক, আমরা কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আর ফার্স্টে আমাদের লোকেশনটা বলে দিব, এটা হলো নাহার প্লাজা, বাংলা মোটর, হাতিরপুল, দ্বিতীয় তলার শপ, 227 নম্বর শপ।
আচ্ছা ভাই,
আর অবশ্যই যারা আমাদের দোকানে সরাসরি আসবেন, আপনাদেরকে শুধু ভিডিও মানে কল করে আসবেন। আর আরেকটা কিন্তু নতুন সুবিধা চালু হয়েছে, ঢাকার ভিতরে যারা নেবেন মাত্র 6 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি।
আচ্ছা, মাত্র মাত্র 6 ঘন্টা।
মাত্র 6 ঘন্টা, শুধু অর্ডার করবেন ঢাকার ভিতরে, ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি মাত্র 6 ঘন্টা।
দেখেন এরকম তাড়াতাড়ি ডেলিভারি কিন্তু অন্য কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল কিছু ড্রোন নিয়ে আসছি।
আচ্ছা,
আমি ফার্স্টে আজকে শুরু করবো ব্রাশলেস মোটর থেকে, মানে এক্সপেন্সিভ ড্রোন থেকে শুরু করবো।
ওকে, আচ্ছা, যেমন
তো আমার হাতে যে এখন ড্রোনটি দেখছেন, এই ড্রোনটি কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি ড্রোন। আর এই ড্রোনটি কিন্তু ফুললি ব্রাশলেস মোটর।
আচ্ছা
আমরা কিন্তু বিগত 3 বছর যাবত ব্রাশলেস মোটর ড্রোন বিক্রি করতেছি। তার মধ্যে কিন্তু চায়নাদের অনেকবার রিকোয়ারমেন্ট করছে যে ভাইয়া আপনারা ওই যে ইয়ে করেন, প্রোটেক্টর সহ ব্রাশলেস মোটর দেন, ঠিক আছে।
আচ্ছা
তো এইবার কিন্তু অনেকদিন রিকোয়েস্ট করার পরে এইবার ফার্স্ট এই যে দেখেন ব্রাশলেস মোটরের মধ্যে প্রোটেক্টর সহ, প্রোটেক্টরও দিয়েছে।
আচ্ছা, এখানে ভাই প্রোটেক্টর দিয়ে দিচ্ছে।
এই প্রথম ভাই দেখছেন না ভাই, এই প্রথম।
হুম হুম হুম,
এটা কিন্তু এই বাংলাদেশের বাজারে আর কেউ দিতে পারবে না। ব্রাশলেস মোটর প্লাস সেন্সরও আছে। এই যে এটা কিন্তু 4 সাইড সেন্সর আছে, যেহেতু হ্যাঁ সেন্সর আছে, যেহেতু ইনটেক আমি খুললাম না, আমার ভিউয়ার্সরা যারা নিবে একদম ইনটেক দিয়ে দিব।
বাহ, আবার সেন্সরও রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে এভাবে এভাবে হচ্ছে জাস্ট আপনি সেট করবেন।
এই যে এইভাবে লাগিয়ে দিবেন, এটা লাগানোর পরে অন করলে এইভাবে 360 ঘুরে যাবে।
আচ্ছা, বাহ, অটোমেটিক ঘুরবে ভাই।
4 সাইড অটোমেটিক ঘুরবে, 4 side sensor plus double safety protector, protector সহ ডবল সেফটি সহ ব্রাশলেস মোটর সহ।
বাহ,
আর এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, আমি একটু অন করে দেখি, এই দেখেন ভাই, দেখছেন অসাধারণ না ভাই?
ওয়াও ভাই, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, রাইট।
মানে এটা RGB লাইটটা খুব সুন্দর হয়েছে, রাত্রেবেলা চালাতে পারবেন। প্লাস হলো ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা, আর ব্যাটারি এমএসটা কিন্তু 2000 mAh, 20 minute করে ফ্লাইট টাইম পাবেন। আর এই ড্রোনগুলা আমরা একদম ধামাকা অফারে দিব। অনেকে দেখা গেছে আনকমন মাল আসলে কোবায় দাম রাখে, সেটা করব না।
হুম হুম হুম,
এইগুলার দাম নিব ভাইয়া মাত্র একদম রিজনেবল প্রাইস।
কত
কত হতে ভাই বলেন তো?
ভাই দিয়ে দেন 10,000-এ।
আরে ভাই কি কোন ভাই, মাত্র 9000 টাকা ভাই, মাত্র 9000 টাকা।
বাহ, মাত্র 9,000 টাকা, মানে 10,000 থেকেও কম।
শুধু আপনার চ্যানেলের জন্য আজকে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটার ক্যামেরা রেজুলেশন কি মানে 1080 পাবে?
জেনুইন 1080 পাবে। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর এই যে দেখেন এখানে খুব সুন্দর একটি সেফটি বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ,
আর যারা ড্রোনটি নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি বিস্তারিত সব বলে দিব।
আচ্ছা, ASM 18, right,
আর এটা মডেলটা হলো এই যে ASM 18, ঠিক আছে? যারা নিবেন শুধু নক দিবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া পাঠিয়ে দেওয়ার দায়িত্ব শুধু আমাদের, ঠিক আছে?
ওকে ওকে।
তারপর নেক্সট যে ড্রোনটি দেখাবো এটা হলো JS32, খুবই ফেমাস ড্রোন। আর এই ড্রোনটিও কিন্তু আগে আমরা প্রোটেক্টর ছাড়া বিক্রি করছি, brushless motor, double battery, double camera, plus হলো 4 সাইড সেন্সর। আর এটার মধ্যে কিন্তু ডবল সেফটি প্রোটেক্টরটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটার মধ্যেও প্রোটেক্টর রয়েছে, দেখেন একদম এই যে সেন্সর ফিট করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যে যে সেন্সর ফিট করে আছে একদম, ঠিক আছে, একদম খুব ইউনিক একটি ডিজাইন।
এবার উপরেও কিন্তু সেন্সর কাজ করবে,
এবং উপরে বডিটা দেখছেন ভাইয়া, খুব গ্লেজি এবং শাইনিং একটা খুব সুন্দর বডি।
রাইট।
আর এটা তো ডবল ব্যাটারি ডবল ক্যামেরা পাবেন। এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল দিব, এটার প্রাইসটা দিব মাত্র 8500 টাকা ভাইয়া।
মাত্র 8500 টাকা, বাহ।
মাত্র ভাইয়া, এগুলো আপনার অন্য অন্য সপ্তাহে কিনতে গেলে 10,000 12,000 টাকা দাম নিবে।
হুম হুম,
শুধু ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে যারা নিবেন একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব।
ক্যামেরাও কিন্তু HD camera রয়েছে।
খুব সুন্দর ক্যামেরা, খুব সুন্দর ক্যামেরা।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো ভাই একদম আপডেট ভার্সনের একটি drone 2 axis gimbal.
আচ্ছা
এই যে দেখেন ভাই, এটা কিন্তু এই যে এইদিকেও মুভ হবে, আবার কিন্তু এই যে নিচে এবং উপরেও মুভ হবে, ঠিক আছে? এটা আমি এই যে আমি একটু অন করে দেখাই।
আচ্ছা, উপরে নিচেও মুভ হবে এবং সাইডে, আচ্ছা দুই সাইডেও মুভ হবে,
আর এটা একটা খুব সুন্দর একটা ইউনিক জিনিস আছে, এই দেখেন RGB লাইটটা কত সুন্দর করে কালারটা মুভ করতেছে।
বাহ, খুব সুন্দর।
আর এটা রিমোটের সাথে অন করলে কিন্তু কালার চেঞ্জ হবে, green colour, blue colour, red colour, বিভিন্ন কালার আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্লাস কিন্তু এই যে দেখেন, এই যে এখন ক্যামেরাটা অন করাতে মুভ হচ্ছে।
রাইট।
2 অ্যাক্সেস গিম্বল, এইদিকে এইদিকে এবং নিচে এবং উপরে, ঠিক আছে?
ভাই এটা কতটুক যাবে উপরে?
এটা উপরে উঠবে 30 তলা পর্যন্ত, সামনে যাবে হলো 600 ফিট, 600 ফিট।
আচ্ছা, বাহ, আবার দেখেন ভাই এখানে লাইটও দিয়েছে, ফ্ল্যাশ লাইট দিচ্ছে, আবার হচ্ছে এখানে কিন্তু এই যে লাল নীল কালার রয়েছে, বাহ,
হ্যাঁ, এখানেও লাইট ফ্ল্যাশ লাইট দিয়েছে প্রত্যেকটা জায়গায়, যাতে রাত্রেবেলা আমার ভিউয়ার্সরা চালাতে পারে। অনেকে চায় রাত্রেবেলা চালানোর জন্য।
রাইট।
আর এই ব্রাশলেস মোটর ড্রোনটিতে কিন্তু আপনারা বডি সেন্সর পেয়ে যাবেন। এটা কিন্তু হ্যাঁ সামনে বাড়ি খাবেন, এই যে 1 2 3, 3 সাইড সেন্সর।
আবার বডিতেও সেন্সর রয়েছে, মানে সামনে বাড়ি খাবে না। আচ্ছা, ওকে,
আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নিবেন একদম 2 অ্যাক্সেস গিম্বল সহ মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা ভাই।
জান ভাই আরো 500 টাকা কমাই দিলাম ভাই।
এই তো আগে ভাই 12,000 টাকা 11,000 টাকা ছিল,
আরে ভাই বললাম না ড্রোন বাংলা বিডি আজকে ধামাকা অফার দিবে মাত্র 7500 একদম।
মানে হোলসেল প্রাইস।
এটার মডেলটা হলো F199, ঠিক আছে?
আচ্ছা, F199,
যারা নিবেন, এই যে আমি বক্সটা দেখাই দিচ্ছি আপনাদের, এখানেও কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে।
ওকে,
এই যে মডেলটা দেখেন F199, যারা নিবেন শুধু ইমো স্ক্রল করে মাল্টি কালার হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা F199, খুব সুন্দর। স্ক্রিনশট দেন, খালি স্ক্রিনশট দিয়া ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় দেন।
পাঠায় দিবেন। আর এখানে কিন্তু এখন আরেকটা ড্রোন দেখাবো, এটা হলো টাইগারের বাচ্চার মতো ভাই দেখতে, দেখছেন কালারটা দেখেন, এই যে দেখেন কত বড় ড্রোন।
ভাই দেখছেন মানে কালারটা দেন খালি বা ড্রোনটা অনেক বড়।
আর এটা কিন্তু ফুল আপনার 90 ডিগ্রি অ্যাঙ্গেল, নিচে এবং উপরে গিম্বল হবে, প্লাস হলো আপনার ডবল ব্যাটারি ডবল ক্যামেরা।
হ্যাঁ, ওকে,
এটা ব্যাটারিটা দেখেন সাইজটা, এটা কিন্তু জেনুইন 20 মিনিট করে ফ্লাইট টাইম পাবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে 20 মিনিট করে দুই ব্যাটারিতে 40 মিনিট, বাপ রে বাপ।
20 মিনিট করে 40 মিনিট ফ্লাইট টাইম পাবেন। আর 1 কিলোমিটার রেঞ্জ পাবেন, উপরে উঠবে হলো প্রায় 20 তলা পর্যন্ত, 20 তলা পর্যন্ত।
আচ্ছা, 20 তলা পর্যন্ত।
আর এটার মধ্যে কিন্তু খুব সুন্দর আপনার ক্যামেরা গিম্বল হবে, নিচে কি ক্যামেরা আছে।
আচ্ছা
আর এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল নিচ্ছি। এটা কিন্তু ভাইয়া উপরেও কিন্তু সেন্সর থাকবে, একটু দেখেন, এই যে 4 সাইড সেন্সর থাকবে, জি।
আচ্ছা, এখানেও কিন্তু এই যে সেন্সর লাগাতে পারবেন না ভাই? আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে খুব সুন্দর সুবিধা। আর এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল দিব, এটার প্রাইসটা দিব মাত্র 10,500 টাকা, মাত্র 10,500।
মাত্র 10,500 টাকা।
এটার মডেলটা হলো F167, F167 একদম নতুন আসছে ভাই, এই যে দেখেন, এই যে ভাই।
দেখেন কি বড় সাইজ, পুরা একদম DJI এই মডেলের ড্রোন মানে বক্সটা দেখি, বাহ, একদম বড় সাইজের ড্রোন কিন্তু দেখেন।
আর এটা মডেলটা হলো F167, ঠিক আছে?
আচ্ছা, F167, right.
এটা F167, এটা যারা নেবেন 10,500। আর অবশ্যই যারা ইমো হোয়াটসঅ্যাপ করবেন তাদের জন্য কিন্তু আমি আরো কিছু অনার করে দিব।
বাহ, ওকে ওকে।
এটা পার্সোনাল রইলো, যারাই করবেন আমরা কিছু ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
আপনারা চ্যানেলের নাম বললে আরো কিছু ডিসকাউন্ট পাবেন।
জি জি অবশ্যই অবশ্যই। আর এখানে এখন আরেকটা ড্রোন দেখাবো, এটা হলো F166 model.
আচ্ছা
এটা সবথেকে ভাইরাল ড্রোন, মানে কম প্রাইসের মধ্যে একদম রিজনেবল এবং খুবই কোয়ালিটিফুল।
ওকে, এটাও কিন্তু ভাই অনেক বিশাল একটা ড্রোন, হেভি না?
হ্যাঁ, খুবই হেভি।
আচ্ছা,
আর 4 সাইড সেন্সর প্লাস হলো এটা বড় ব্যাটারি।
বাহ,
এটা আপনার হাফ কিলোমিটার রেঞ্জ পাবেন, এটাকে অনেকে 1 কিলোমিটার বলে, মানে বিক্রির জন্য উল্টাপাল্টা বলে।
রাইট, হুম হুম হুম
আর জেনুইন 15 মিনিট করে ফ্লাইট টাইম পাবেন। F166 model, এটার প্রাইসটা দিব একদম রিজনেবল, ব্রাশলেস মোটর সহ হাফ কিলোমিটার রেঞ্জ তো 20 তলার উপর উঠবে। এটার প্রাইসটা দিব মাত্র 7,000 টাকা ভাই।
আচ্ছা, কি বলেন ভাই, 7000 টাকায়?
ভাই একদম পানির দাম ভাই, পানির দাম।
আয় হায়, আজকে যদি মানে ড্রোন না কিনে তাহলে শেষ।
এখানে যা দেখাচ্ছি শেষ, আসলেই শেষ। আর এখানে হলো যে অফারগুলো দিচ্ছি এগুলা কিন্তু বেশি দিন থাকবে না, কারণ ডলার রেট যখন আপ ডাউন করবে রেট কিন্তু বেড়ে যাবে, ড্রোনের রেটও বেড়ে যাবে।
আচ্ছা, তখন কিন্তু মানে হ্যাঁ, ড্রোনের রেটও বেড়ে যাবে
এখন যে মডেলটা দেখাচ্ছি এটা খুবই খুবই ইউনিক।
ভাই। এটা তো একদম ইউনিক একটা মানে ড্রোন, একদম ইউনিক।
এটা দেখতে মানে কি রকম দেখা যায় কি বলবো ভাই, অ্যানাকোন্ডার মতো লাগতেছে মনে হয়।
হ্যাঁ, উপর দিয়ে যে সুন্দর একটা ডিজাইন করছে।
আর এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর দুইটা ভেরিয়েশন পেয়ে যাবেন, এই যে এখানে একটা, ঠিক আছে, আর এখানে একটা, দুইটা ভেরিয়েশন পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল দিব, এটার প্রাইসটা দিব মাত্র 6,000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 6000 টাকা?
ভাই ব্রাশলেস মোটর ড্রোন আপনারা অবিশ্বাস্য হলো সত্যি, এই প্রাইসে কিন্তু আমরা দিব।
মানে 6000 টাকায় ব্লাস্টলেস মোটর পাওয়া অসম্ভব ভাই।
হ্যাঁ অসম্ভব অসম্ভব ভাইয়া। আর এখানে কিন্তু এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল নিচ্ছি।
আচ্ছা,
এটার মডেল হলো F169, শুধু মনে রাখবেন ভাইয়া।
F169 আনছেন।
এটা হলো E99 Max, আগে ছিল E88 Max, ওটার রেঞ্জও কম ছিল, ক্যামেরা কোয়ালিটি লো ছিল।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা রেঞ্জও বেশি পাবেন, ক্যামেরা কোয়ালিটি জেনুইন 1080 পাবেন। এই যে মডেলটা দেখেন E88 Max, E99 Max sorry, ওইটা বিক্রি করতে করতে এটার মডেলই বারবার চলে আসছে, ফেমাস মডেল ছিল।
E99 Max, ওকে, ওটাও কিন্তু ফেমাস মডেল ছিল ভাই, এটা তো একটা আপডেট।
আর এটা একদম আপডেট হয়ে আসছে। এই যে দেখেন এটা ইউনিক ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, প্লাস উপরে লাইট দিছে, নিচেও লাইট দিছে।
আচ্ছা, খুব সুন্দর, রাইট, ওকে।
আর এটা ডবল ব্যাটারি ডবল ক্যামেরা সহ এটার প্রাইসটা আমরা খুবই কম দিব, মাত্র 5,500 টাকা।
এ ভাই কি বলেন ভাই, ধরুন মিয়া, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
একদম ভাই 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 মাথা খারাপ হয় না ভাই, একদম ঠিক আছে ভাই, ঠিক আছে, একদম সুস্থ আছি, ভালো আছি।
কি বলেন ভাই, 5500 টাকায় ব্লাস্টলেস মোটর
5,500 টাকা। এটা শুধু আমার ভিউয়ারদের জন্য, অনেকে ভাবতে পারে ভাই ভাইরাল হওয়ার জন্য বা ভিউ বাড়ানোর জন্য, আসলে তা না, এটা কিন্তু একদম না ভাই, এটা হলো একদম অনেস্ট শপ, ট্রাস্টেড শপ, ঠিক আছে?
এটা দিবেন, আবারও ফোন দিলে কোয়েন না ভাই স্টক শেষ, স্টক শেষ। আচ্ছা আচ্ছা,
এখান থেকে কোনো প্রতারিত হবেন না আপনারা, ঠিক আছে?
ওকে
দামে এবং কথায় কোনো দিক দিয়ে প্রতারিত হবেন না।
ভাই, এরপরে কোনটা থাকবে
তারপরে ভাই ড্রোনের তো শেষ নাই, কোনটা থেকে কোনটা দেখাবো।
দেখান ভাই, আজকে সব পাইকারি দাম হইব, পাইকারি দাম।
এই যে দেখেন, এটা হলো D21, D21, এই যে দেখেন এখানে আছে ম্যাভিক 3, মানে এটা অনেকে DJI বলে চালায় দেয়।
আচ্ছা, ম্যাভিক 3-র মতো একদম ডিজাইন,
আর এই ড্রোনটা কিন্তু আমরা অনেক আগে থেকেই বিক্রি করতেছি। আজকে এটার মধ্যে 10,500 টাকা এটা প্রাইস ছিল ভাই, মনে আছে?
রাইট, অনেক আগে থেকে। হুম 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 হ্যাঁ ভাই,
আজকে একটা ধামাকা অফার দিব ভাই, আজকে দাম নিবো ভাই মাত্র 8,500 টাকা ভাই, একদম পাইকারি থেকেও পাইকারি, ঠিক আছে ভাই?
কি বলেন ভাই, আল্লাহ, কেমনে কি ভাই, কই টানছেন মাল? আপনি কি একদম ডাইরেক্ট চায়না গিয়ে লইছেন নাকি?
সরাসরি ভাই আমার বড় ভাই চায়না থেকে নিয়ে আসে, ঠিক আছে?
বাহ, আচ্ছা,
আর এখানে কিন্তু এই যে আরেকটা ড্রোন দেখতে পাচ্ছেন, অনেকগুলা ক্যামেরা সহ, এটাও ফোর সাইড সেন্সর সহ, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা। আর এখানেও কিন্তু আপনার দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল নিব।
কত ভাই বলেন?
এটার মডেলটা আগে বলে দিই, এটা হলো S151। এই যে ভাই মডেলটা খুবই অসাধারণ, মানে ইউনিক ডিজাইন ভাইয়া, কি বলবো।
S151, এই যে মডেলটা খুব সুন্দর দেখেন। আচ্ছা
আর এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল দিচ্ছি, এটার প্রাইসটা নিচ্ছি একদম রিজনেবল, মাত্র 9000 টাকা ভাইয়া।
ভাই, এইটাও 9000 টাকায়?
এটাও 9000 টাকা, একদম রিজনেবল প্রাইস।
ভাই আমনে মানে বুঝলাম না কাহিনী কিছু করলেন, পুরো মার্কেটই ডাউন করে দিচ্ছেন ভাই,
যারা নিবেন পুরা মার্কেট না, পুরা বাংলাদেশ ডাউন হয়ে যাবে পুরো সরাসরি চায়না থেকে আমার হাতে মাল আসছে।
পুরো বাংলাদেশ ডাউন। আচ্ছা
আর এখানে হলো আরেকটা জিনিস দেখবেন, এই ছোট মরিচটা দেখেন ভাইয়া, এটা দেখছেন ভাই?
ভাই, এরা তো পুরো একদম মৌমাছির মতো ভাই,
এই ড্রোন কিন্তু মানে বহুত বিক্রি করছি ভাই, বহুত।
বাপ রে বাপ, দেখেন একদম লাইটিংটা দেখেন, জোস জোস
দেখছেন RGB light, জোস জোস ভাই, এটা খুবই সুন্দর। এটা হলো যারা একটু ছোট বাচ্চাদের জন্য, 4 থেকে 5 বছর বা 6 বছরের বাচ্চার জন্য আউটডোর ইনডোর চালানোর জন্য, শেখার জন্য একদম বেস্ট কোয়ালিটি।
ভাই। এটা কি ছোট দেখে কি মানে? আচ্ছা হ্যাঁ
এটার রেঞ্জটা কিন্তু খুবই ভালো। আর সবথেকে বড় বিষয় হলো এটা কমের মধ্যে ক্যামেরাটা ভাই খুবই অসাধারণ ভাই।
হ্যাঁ, কমের মধ্যে একদম ক্যামেরা সুন্দর।
ক্যামেরাটা একটু দেখাবো ভাই, একটু দেখাইবে, একটু সময় দেন।
দেখান ভাই একটু। ওকে
আর আমরা কিন্তু ভিডিওতে অনেকগুলা ডিটেলস বলতেছি না, যেহেতু এখানে অনেক ড্রোন, ডিটেলস বলতে গেলে ভিডিও সিনেমার মতো হয়ে যাবে।
রাইট, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা প্রত্যেকটা মানে একটা একটা করে ড্রোন দেখতে পারবেন ভাইকে কল দিয়ে কল দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর
আর ভাই সব সময় আপনাকে মানে সময় দিবে, যে কোনো সময়, শুধু নামাজের টাইম ছাড়া আপনারা কল দিবেন, এবং হচ্ছে ঘুমের টাইম ছাড়া।
জি জি জি, Right right.
আচ্ছা
আর এখানে কিন্তু এই যেটা ক্যামেরাটা আমি অন করে ফেললাম ভাই, মানে বললাম না ভাই ছোট মরিচের জাল বেশি।
দেখি ভাই।
এই যে দেখেন, এটা তো ছোট মরিচ, আর বড়গুলো তো দেখাইলামই না।
মানে আপনি চিন্তা করেন এইটুকু একটা ড্রোন, এটার ক্যামেরাই কত সুন্দর, ঠিক আছে?
এই যে বড়গুলা ভাই দেখাই নাই এখনো, ঠিক আছে?
দেখেন, এই যে দেখেন কত ক্লিয়ার, কত ক্লিয়ার।
এই যে বড়গুলা এখনো দেখাই নাই আপনাকে। আর এটা তো ছোট, মাত্র ছোট ড্রোন। এই যে দেখেন
এটা হলো দেখেন, এটা কিন্তু এই ড্রোন একটা দেখাইতেছে, ঠিক আছে?
এই ড্রোনটা ভাই, এই যে এই ড্রোন
এই যে দেখেন আমার চেহারা দেখেন, এই যে আমি ভিডিও করছি দেখেন, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ ভাই। আপনার দামি ফোনটা তো দেখে নিল ভিউয়ার্সরা।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু মানে দেখেন শুধু এতটুকু camera drone, এটারই কত সুন্দর ক্যামেরা।
আচ্ছা,
আর এই যে এগুলো যে দেখাইলো, এগুলো যে দেখাইলো, এগুলো তো ভাই মানে মানে কওয়া লাগবো না, আপনারা খালি বুঝে নেবেন।
ওইগুলা ক্যামেরা তো ভাই মাখন বইলা লাভ নাই, ঠিক আছে, বুঝে নিবেন। আর এটা হলো ভাইয়া জেনুইন ইনফরমেশন পাবেন, কোনো মানে বাড়তি কোনো কিছু পাবেন না।
আচ্ছা ওকে,
বাড়তি আমরা বলি না, যেহেতু প্রতিষ্ঠান আমার একটা গুডউইল আছে এবং হলো আমার প্রতিষ্ঠানের ক্ষতি হোক এরকম কিছু চাবো না।
না আজকে ভাই বাড়তি কত করে চালাইলেন, কালকে আমরা ধরবো।
না, এটা আমার শোরুমে বদলাম হবে। আর এটার প্রাইসটা, এটার মডেলটা হলো F190।
আচ্ছা
এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, এটার মধ্যেও কিন্তু দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, ডবল ক্যামেরা, এই যে উপরে একটা নিচে একটা, RGB লাইট সহ।
আচ্ছা, এটা হ্যাঁ নিচে একটা, ওকে,
আর এটা ডবল ক্যামেরা ডবল ব্যাটারি সহ। এটার প্রাইসটা খুবই রিজনেবল নিচ্ছি। এটার প্রাইসটা নিচ্ছি ভাইয়া মাত্র 4200 টাকা ভাই, মাত্র 4200।
কত দিবেন ভাই? কি বলেন ভাই, মাত্র 4200 টাকায়?
এটা কিন্তু সাইড প্রোটেক্টর সহ ভাইয়া।
বাপ রে বাপ। আচ্ছা, এটার মধ্যেও সাইড প্রোটেক্টর রয়েছে।
এই যে এটার বক্সটা দেখায় দেই, এই যে দেখেন খুব সুন্দর।
আচ্ছা দেখেন সাইড প্রোটেক্টর, হ্যাঁ আচ্ছা ব্ল্যাক যার যেটা প্রয়োজন নিয়ে যাবেন।
এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েশন পাবেন, ব্লু কালার, ব্ল্যাক কালার। যার যেটা পছন্দ শুধু কল দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপ করবেন, তাহলেই হবে। 64 জেলায় পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা, 4200 টাকা বলছেন ভাই।
4200 ভাইয়া।
আচ্ছা, ওকে,
তারপরে এখন আমরা চলে যাব হলো এই যে এই ড্রোনটাতে, JS29। এই ড্রোনটা ভাইয়া আমরা হিউজ পরিমাণে ঈদের মধ্যে, রোজার মধ্যে বিক্রি করছি।
ওয়াও, আচ্ছা,
আর এই ড্রোনটা খুবই কোয়ালিটিফুল একটি ড্রোন। আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা কিন্তু RGB light সহ, ব্রাসলেস মোটর সহ, ফোর সাইড সেন্সর সহ একদম রিজনেবল একটা প্রাইস দিব মাত্র 9500, মাত্র 9500।
ওকে, মাত্র 9500।
এটা কিন্তু ঈদের মধ্যে 10,500, 11,000, 12,000 বিক্রি করছে।
বাপ রে, মানে ঈদের পর দেখে এখন আপনি মার্কেট ডাউন করে দিলেন ভাই।
এখন মার্কেট ডাউন মানে এটা কিন্তু ঈদের পরে আমাদের কাছে সরাসরি আসছে ভাইয়া, ঠিক আছে? এই জন্য রেটও কম পাইছি, মার্কেট ডাউন করে দিচ্ছি যাতে সবাই নিতে পারে।
আচ্ছা, মানে আপনি প্রফিট কম করে সবাইকে দেওয়ার চিন্তা ভাবনা করছেন।
প্রফিট কম মানে আমার সেল বেশি, জি জি সেল বেশি, এবং হলো সবাই এটা নিতে পারে সবার সাধ্যের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই, তারপর যে ড্রোনটা দেখাবো সবথেকে ফেমাস ড্রোন, ট্যাটি drone.
আচ্ছা, ট্যাটু drone, হ্যাঁ,
এগুলো হলো এখন যেগুলো এই যে JS29 এর পরে যেগুলো দেখাচ্ছে এগুলো হলো পিনিয়া মোটরের ড্রোন।
ওকে, আচ্ছা,
পিনিয়া মোটরের যারা একটু বিগিনার সেমি প্রফেশনাল চালাতে চাচ্ছেন, শিখতে যাচ্ছেন, হালকা পাতলা ভিডিও করতে চাচ্ছেন, তাদের জন্য এই ড্রোনগুলো খুবই ভালো হবে। আর হ্যাঁ, হালকা পাতলা ভিডিও কাছ থেকে, জি জি জি,
মানে যারা একটু শিখতে যাচ্ছেন, হ্যাঁ, মানে একদম প্রফেশনাল না, তারা এই শিখার জন্য হলেও এই ড্রোনটা নিলে অনেক ভালো, বেস্ট হবে।
এই ড্রোনটা নিতে পারেন, বেস্ট হবে, বেস্ট হবে। আর এটা হলো খুবই সুন্দর ড্রোন, এটাও ডবল ব্যাটারি ইউজ, ডবল ব্যাটারি এবং ডবল ক্যামেরা ইউজ করা হয়েছে, সাথে প্রোটেক্টর পাবেন, বক্স পাবেন, সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে ভাই আপনার কাছে কি মানে সব droni প্রোটেক্টর দেওয়া আছে আল্লাহর রহমতে?
সব ড্রোনে ভাইয়া, কোনটা চান, কোন ধরনের সমস্যা না হয়।
আচ্ছা, যাতে কোনো ড্রোনের সমস্যা না হয়। বাহ,
এটা অনেকে প্রোডাক্ট ছাড়া নিয়ে আসে, কিন্তু আমরা চায়নাদের সাথে অনেকদিন যাবত বিজনেস করতেছি, তাই মানে রিকোয়েস্ট করলে ওনারা আমাদের রিকোয়ারমেন্টটা রাখে, ঠিক আছে?
রাইট।
আর এখানে কিন্তু আপনারা এটার প্রাইসটা একদম রিজনেবল পাবেন। এটার প্রাইসটা নিচ্ছি একদম ভাই সব সবাইতে কম কম দিব ভাই।
কত দিবেন ভাই? সব শপের তো কম দেন ভাই, এটা দেন ভাই, আমি কইছি দেন, দিয়ে দেন।
এটা সব মানে এটার প্রাইস কত, 5000 টাকা না ভাই?
হ্যাঁ
এটা দিব আজকে মাত্র 4000 টাকায়। যান,
যান, আল্লাহ ওই সেবার কা দেন, আপনি বললে কিন্তু লয়ে দিলাম।
সব জায়গায় 5000, সব জায়গায় 5000, আমার কাছে 4000।
সব জায়গায় 5000, 4800 বেচছে, ব্যস্ত আছে কিন্তু রানিং। আপনি লেগে এখন এলো মাত্র 4000 টাকা।
রানিং রানিং মাত্র 4000 টাকা। আর এখন যে ড্রোনটা দেখাবো এটা সবথেকে ভাইরাল ড্রোন, এটা Z908 Max।
আচ্ছা, এরপরে
আর এই ড্রোনটা কিন্তু, হ্যাঁ, এই ড্রোনটা অনেক ভালো, এটা রিকোয়ারমেন্টও অনেক ভালো, প্লাস কাস্টমার রিভিউ খুব সুন্দর।
রাইট, এটা কিন্তু অনেক ভালো। রাইট,
আর এই যে দেখেন ড্রোনটা কিন্তু ফুল গিম্বল হয়ে যাবে চালু করার পরেই।
দেখেন সামনে দুইটা ফ্ল্যাশ আছে এবং হচ্ছে নিচে একটা ফ্ল্যাশ আছে, ক্যামেরাও আছে।
হ্যাঁ, আর এটা স্টেটটাও কিন্তু খুব সুন্দর, এক জায়গায় দাঁড়ায় থাকে, এক লেভেলে থাকে, এক জায়গায় দাঁড়ায় থাকে।
আচ্ছা, মানে স্টেবল, একদম স্টেবল। বাহ, আচ্ছা
আর এটা জেনুইন হাফ কিলোমিটার রেঞ্জ পাবেন, 20 মিনিট করে ফ্লাইট টাইম পাবেন। ওরা বিস্তারিত সবকিছু আমি বলে দিব, শুধু ইমো হোয়াটসঅ্যাপ করবেন। Z908 Max, এই যেটা বক্সটা এখানে দেওয়া আছে, ঠিক আছে, Z908 Max, এটা যারা নেবেন সেফটি বক্স সহ একদম রিজনেবল অনেক প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে বক্স। ওকে,
আর এটা কিন্তু এই ব্যাগটাকে কিন্তু অনেক প্রতারকরা কিন্তু বলে ওয়াটারপ্রুফ ব্যাগ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, ব্যাগের কোয়ালিটি ভালো।
কত ভাই? আচ্ছা,
আর এটা যারা নেবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। এটা প্রাইসটা দিব মাত্র 7000 টাকা ভাই।
মাত্র 7000 টাকা।
ভাই এটা কিন্তু আপনি অনেক
বাহ, 7500 টাকা, 8000 টাকা আমি ভিডিও করছি।
জায়গায় ভিডিও করছেন আপনার 8000 টাকা, 7500 টাকা, আমি মাত্র দিলাম 7000 টাকা।
হ্যাঁ, 7000 টাকা ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো ভাই ট্রাভেলার 3 ভাই, ট্রাভেলার 3।
এত বড় ড্রোন ভাই, করছেন কি আপনি?
আরে ভাই এটা খুব সুন্দর ড্রোন ভাই। আর এই ড্রোন ভাই খুব বিক্রি করছি, খুব বিক্রি করছি, অনেক ভালো, প্লাস ক্যামেরাটাও ভালো।
দেখেন বিশাল সাইজ, বিশাল সাইজ। এটা কি ভাই কোয়ালিটি অনেক ভালো না? এটা কিন্তু অনেক আগে থেকে কিন্তু মানে এই ড্রোন হ্যাঁ চলতেছে, এই ট্রাভেলার 3, এটা অনেক ভালো ফেমাস একটা মডেল।
অনেক আগে থেকে প্রায় 2 বছর 2.5 বছর ধরে বিক্রি করতেছে এই ড্রোনটা।
আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু সেফটি গার্ড পাবেন, সেফটি গার্ড লাগালে কিন্তু এটা কিন্তু বাঘের বাচ্চার মতো বিশাল বড় লাগবে এটাকে।
অনেক বড় হয়ে যাবে, মানে জায়ান্ট।
আর ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, এটা ক্যামেরা শুধু রোটেট না, প্লাস সেন্সর নাই।
আচ্ছা,
এছাড়া ক্যামেরাটা খুব ভালো পাবেন, আর স্টেবিলিটি খুব সুন্দর পাবেন, আর জেনুইন 20 মিনিট ফ্লাইট টাইম পাবেন, 2000 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইসটা ট্রাবল আছে, আমরা খুব রিজনেবল দিব। এটার প্রাইসটা নিব ব্যাগ সহ, একদম প্রোটেক্টর সহ, সবকিছু সহ, এটার প্রাইসটা দিব মাত্র 7200 টাকা, মাত্র 7200 ভাই, ঠিক আছে।
মাত্র 7200 টাকায় ভাই, আল্লাহ, একদম একদম market down.
চমক দিয়ে দিলাম, Market down, full down. এই যে তারপরে হলো এখন যে ড্রোন দেখাবো, এটা হলো সবথেকে কমের মধ্যে সবথেকে ভাইরাল, খুব বিক্রি করছে ভাই, 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ চলে গেছে এটাতে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে F185 Pro, হ্যাঁ ফেমাস, একদম ফেমাস।
এটা হলো আমরা খুব রিজনেবল দিব, এটার প্রাইস দিব F185 Pro। এটার সম্বন্ধে তো কিছু বলারই নাই, অসাধারণ ড্রোন, সেন্সর সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ, 3 সাইড সেন্সর সহ, ব্যাগ সহ।
ভাই প্রাইস কমায় দেন আজকে।
এই যে আমার এখানে দেখেন ড্রোন গুলা ইউজ আছে, এই যে এখানে আছে, এই যে এখানে আছে, অভাব নাই, যার যে কালার লাগে দেওয়া যাবে। আর এটার প্রাইসটা নিব সেফটি বক্স সহ, ব্যাগ সহ মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা ভাই দিলাম, একদম রিজনেবল প্রাইস।
ভাই মাত্র 4000 টাকা দিবেন আজকে, একদম খবর আছে কিন্তু, মাত্র 4000 টাকা। আচ্ছা,
তারপরে এখানে যে ড্রোনটা দেখাবো, এর আগে যে আমি ড্রোনটা দেখাইলাম, অনেকে ভাবতে পারেন ভাই সেম ড্রোনটাই থাকে, ঠিক আছে, সেম সেম লাগতেছে না, আসলে কিন্তু সেম না।
সেম সেমই তো লাগতাছে ভাই।
এটা কিন্তু Z908 Max, আর এটা হলো i3 Pro। i3 Pro কিন্তু আমরা huge পরিমাণে বিক্রি করছি।
আচ্ছা, এটা হচ্ছে i3 Pro, এটাও কিন্তু বেস্ট একটা মডেল।
হ্যাঁ, এটাও বেস্ট একটা ড্রোন। আর এটার পরে কিন্তু এটা আসছে, আমরা যখন রিকোয়ারমেন্ট করছি যে i3 এর মধ্যে আপনি একটু ডিজাইন করে একটু ব্রাশলেস মোটর দেন, তখন ব্রাশলেস মোটর দিয়ে, এটা ব্রাশলেস ছাড়া, রাইট রাইট, এটা ব্রাশলেস ছাড়া, এটা ব্রাশলেস সহ।
আচ্ছা, ব্লাস্টলেস মোটর। ও আচ্ছা, এটা ব্লাস্টলেস ছাড়া ভাই। যাক, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 6500 টাকা।
কত দিবেন ভাই? এটা প্রায় 6400 টাকা, 500 টাকা।
এটা 7,500 টাকা, এটা 7,000 7,500 অনায়াসে বিক্রি করছি ভাই।
আচ্ছা ভাই, এটা হচ্ছে একদম ক্যামেরা কিন্তু সেম সেম পাবেন না?
সেম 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 সেম। এই যে দেখেন, এই যে মডেলটা আমি দেখা যাচ্ছে, এই যে drone i3 Pro।
আচ্ছা
যারা নেবেন শুধু ইমো হোয়াটসঅ্যাপ করবেন, ডিটেলস সবকিছু আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলে আপনাদের জানিয়ে দিব।
আচ্ছা, রাইট, আচ্ছা ওকে ভাই।
তারপরে যে ড্রোনটি দেখাবো এটা হলো H63, এটাও খুব ফেমাস ড্রোন ভাইয়া।
wow, এটাও কি মানে কয় সাইডের সেন্সর দেখি তো ভাই? 1 2, না না না, এই দেন 5 সাইড, 1 2 3 4, ওই যে উপরে 5।
এটা 3 side sensor, 4 side. Oh my god, ওরে ভাই রে ভাই, আমি তো খেয়ালই করি না ভাই, নতুন জিনিস তো ভাই খেয়ালই করি না।
দেখছেন, চিন্তা করছেন ব্যাপারটা ভাই? এটি আপনার কয়টা ড্রোন, আপনি কয়টা খেয়াল রাখবেন কোন তো?
আচ্ছা যাই হোক, এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল দিব। এটার প্রাইসটা 5টা সেন্সর সহ মাত্র 4500 ভাই, 5500 বিক্রি করে তাই আইসা পড়ছিল, কিন্তু দিয়ে দিলাম, শুধু ভিউয়ারদের ভালোবাসায় দিয়ে দিলাম ভাই 4500, ঠিক আছে।
4500। বাহ, আচ্ছা দেন 4500 দেন ভাই, আজকে অফারটা দেন 4500। ওকে, আচ্ছা
তারপরে নেক্সট আমাদের যে ড্রোনটি দেখাবো এটা হলো সব থেকে সুন্দর এবং সব থেকে ক্যামেরা সহ সুন্দর একটি ড্রোন। এটাও প্রিমিয়াম কোয়ালিটির, প্লাস হলো আপনার এটার মধ্যে ডবল ক্যামেরা ইউজ করা হয়েছে। এটার মডেলটা হলো BM107S।
ভাই,
এখানে যতগুলো ড্রোন দেখতেছেন না ভাইয়া, সবার আগে আমরা এই ড্রোনটা ক্যামেরা সহ বিক্রি করছি এবং এখনো বিক্রি করতেছি।
হুম হুম হুম, বাহ, মানে হচ্ছে একদম
তার মানে বুঝছেন, এখনো চলতেছে, চাহিদা বেশি, প্লাস কাস্টমার রিভিউ খুব সুন্দর।
এটা এখনো মানে মানে চাহিদা বেশি, আচ্ছা
আর এটার ক্যামেরাটা ভালো, শুধু এটার মধ্যে সেন্সরটা আর ক্যামেরা রোটেটটা ইউজ করে নাই।
আচ্ছা
এছাড়া প্রোটেক্টর পাবেন, কন্ট্রোল খুব স্টেবিলিটি, একদম এক জায়গায় উঠলে এক জায়গায় দাঁড়ায় থাকবে।
ভাই, এটার তো আরেকটা মহৎ গুণ আছে, যেটা হচ্ছে কি ওই যে ফলো মি অপশনটা।
ফলো মি mode আছে, আপনার ড্রোন আপনার উপরে দিয়ে গেলে আপনি হাঁটলে ড্রোন আপনার সাথে সাথে যাবে।
বাহ, কঠিন জিনিস ভাই।
প্লাস এটার মধ্যে 1K return অপশনটা পাবেন।
1K return option এই ড্রোনে।
1K return এই ড্রোনে জেনুইন পাবেন, জেনুইন, কোনো চাপা না। আমি আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে তারপর আপনাকে দিব পরে, বা শপে আসলে শপে দেখিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত দিবেন ভাই? কমাই দেন।
এটার প্রাইসটা ভাই মাত্র ৫,৫০০ টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র ৫,৫০০ টাকা।
এই ড্রোন ভাই যখন বিক্রি করছি এর আগে ১২,০০০ টাকা বিক্রি করছি এই ড্রোন।
এই ড্রোন ১২,০০০ টাকা সেল করছেন, আর এখন মাত্র ৫,৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৫,৫০০ টাকা।
ভাই চিন্তা করছেন?
চিন্তা করা যায় না, কিন্তু আমি দিয়ে দিলাম, অবিশ্বাস্য হলে সত্যি, ঠিক আছে।
যাক, আচ্ছা,
আর এখনো কিন্তু আপনাদের যত অনেক মডেল আছে, এছাড়াও কিন্তু এই যে এখানে দেখেন আশেপাশে কিন্তু অনেকগুলো ড্রোনের মডেল আছে।
অনেক মডেল আছে ভাই, অনেক মডেল আছে, অনেক মডেল আছে
যেরকম এই যে এখানে 998 মডেলটা, এটা দেখানো হয় নাই, DJ1 দেখানো হয় নাই, আরো অনেকগুলো ডিজাইন দেখানো হয় নাই।
ভাই। আপনার এখানে মানে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত ড্রোন পাওয়া যাবে?
আমাদের এখানে সর্বনিম্ন ১৬৫০ থেকে, এই যে ভাই, এই ড্রোনটা দেখেন, হ্যাঁ এটা হলো mini drone, সর্বনিম্ন ১৬৫০ থেকে শুরু করে সর্বোচ্চ ১ লাখ, ১.৫ লাখ, ২ লাখ টাকার ড্রোনও পাবেন।
সর্বনিম্ন ১৬৫০। আচ্ছা, মানে একদম dji, তারপর হচ্ছে আরো যে যে ফেট, হ্যাঁ এগুলো পাবেন।
dji থেকে হ্যাঁ ফেট, ফেট 2, তারপরে SG সিরিজের ড্রোন সবকিছু পাবেন।
এগুলা কিন্তু অনেক ভালো ভাই, আমার ভিডিওতে আছে, আমার চ্যানেলে ভিডিও আছে।
অনেক ভালো, অনেক ভালো। এগুলা মানে অনেক ড্রোন আছে, আমি দেখাতে পারলাম না, কারণ ফার্স্টে বললাম ভিডিও বেশি বড় করলে সিনেমার মতো হয়ে যাবে, অনেকে দেখতে চাবে না।
আচ্ছা হ্যাঁ
ভিডিও শর্ট করলাম, অবশ্যই আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শপের অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা নাহার প্লাজা, বাংলা মোটর হাতিরপুল, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, নাহার প্লাজা।
দেন ভাই,
আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে চান যোগাযোগ করে আসলেই ভালো হবে। আর যারা 64 জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সরি 65 জেলা, এক জেলা কিন্তু বাড়ছে, হ্যাঁ এক জেলা বাড়ছে, 65 জেলায় যারা, হ্যাঁ ঠিক আছে, যে কোনো আনাচে কানাচে যে কোনো জায়গায় নিবেন,
আবার বাড়ছে এক জেলা। আচ্ছা যাক, বাংলাদেশি তো ভাই, পুরো বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় নিতে চাইলেই আপনি শুধু মানে ৫০০ টাকা অ্যাডভান্স বুকিং মানি দিবেন।
৫০০ টাকা না ভাই, শুধু ৩০০ টাকা, ৩০০ টাকা, শুধু ৩০০ টাকা।
এখন ৩০০ টাকা, যাক তাহলে তো হইছেই।
অনেকে ৫০০ টাকা দিলে ঘাবড়ায় যায়, ৫০০ টাকা দিব, এই জন্য ৩০০ টাকা নিচ্ছে সীমিত।
হ্যাঁ
জাস্ট আমার কুরিয়ার ভাড়াটা যদি মাল রিসিভ না করেন, যাতে আমার কুরিয়ার ভাড়াটা সমান সমান হয়ে যায়,
ভাই, অনেকে দেখা গেছে মাল অর্ডার দিছে, কিন্তু দেখা গেছে ভাই মাল যখন পৌঁছায় যায় তখন নিতে চান না, এই জন্যই ভাইয়ারা অ্যাডভান্স মানে সিকিউরিটি হিসাবে নেয় আর কি।
এই জন্যই আমরা অ্যাডভান্সটা নিই, অ্যাডভান্সটা নিই সিকিউরিটি হিসাবে, ঠিক আছে।
ঠিক আছে, যে আপনি যে কনফার্ম নিবেন এটা আর কি বোঝার জন্য।
জি জি অবশ্যই অবশ্যই
এটা কিন্তু আবার প্রাইস থেকে লেস করে দেন না ভাই?
অবশ্যই অবশ্যই লেস করা হবে।
আচ্ছা ওকে, তো হ্যাঁ,
আর যারা নিবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আর এছাড়াও যদি কোন ড্রোন সম্পর্কে যে কোনো কিছু জানার জন্য হলেও আইন বাইরে কিন্তু আপনারা একবার হলেও নক করবেন।
আর যদি আপনারা অন্য জায়গা থেকে ড্রোন কিনে থাকেন, দেখা গেছে সার্ভিস করতে চান বা শিখতে চান, আমাদের ফোন দিবেন, আমাদের সার্ভিস সেন্টার আছে, সুন্দরভাবে যত্ন করে সার্ভিস করে দিবেন।
ওকে ওকে ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আরো অনেক মডেল কিন্তু রয়েছে, আসলে এক ভিডিওতে সকল মডেল দেখানো যায় না, অনেক বড় হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।